আজকের ইনস্ট্রাকশন হচ্ছে যে ড্রাফট রোল যেটা পাবলিশ হয়েছে গতকাল সার কপিটা আমাদেরকে দেওয়া হচ্ছে এবারে হেয়ারিং কবে থেকে তা জানতে চাইলে সেটা স্পষ্ট বলতে পারছেন না বলছেন এখনো গাইডলাইন আসেনি কবে কিভাবে হবে অবশেষে সর্বদলীয় বৈঠক ডেকে রাজনৈতিক দলগুলির হাতে নিবিড় ভোটার সংশোধনের খসড়া তালিকা তুলে দিল মালদা জেলা প্রশাসন খসড়া তালিকাতে এখনো মৃত ভোটার থাকায় অভিযোগ তুলছে বিরোধী দলগুলো পাশাপাশি তথ্য যাচাইয়ের কাদের ডাকা হচ্ছে মালদা জেলায় সেই সংখ্যা কত তা নিয়ে এখনও কোনো সদত্তর পাননি রাজনৈতিক নেতৃত্বরা কারা কারা ডাক পাবে কারা কারা ডাক পাবে না সেইটা মোটামুটি আলোচনা হয়েছে কিন্তু এখনও অস্পষ্টতা অনেক আছে রাজনৈতিক দলগুলির তরফে তথ্য যাচাই স্থান যেন মানুষের সুবিধাজনক সেদিকে নজর রাখার আবেদন জানানো হয়েছে লিস্টের মধ্যে বানান ভুল প্রচুর আছে সেগুলোতে একটু বোঝার অসুবিধা হচ্ছে ভোটারদের তার জন্য সংশোধনের জন্য আবার পরবর্তীতে ফাইনাল ভোটার তালিকাতে তা সংশোধন হবে কিনা না হলে আবার সংশোধনের ফর্ম ফিল করতে হবে কিনা এটা বোঝা যায়নি বেশ কিছু মৃত ভোটারের নাম আছে যেগুলো আমরা আমাদের বিএলএ টুরা জমা দিয়েছিল বিএলএর বিএলর সঙ্গে মিটিংয়ে তারপরেও সেই নাম পাওয়া যাচ্ছে সেগুলো আমরা কমপ্লেন করেছি কমিশন বলছে আবার ফর্ম সেভেন জমা করতে হবে তো আবার ফর্ম সেভেন জমা করতে হবে তাহলে আবার নতুন করে ওই কাজটা করতে হচ্ছে তো এই যে একটা মিসম্যানেজমেন্ট এবং সময়ের অভাব এবং আমরা প্রথম থেকে বলে আসছি এখনও কোনো স্পষ্ট না কবে কে কোথায় দাঁড়াবে কি করবে কারা কারা ডাক পাবে কারা কারা ডাক পাবে না একটা চরম অনিশ্চয়তার মধ্যে কিন্তু ভোটাররা আছে এবং আমরাও কমিশনের কাছ থেকে নির্দিষ্টভাবে একটা স্পেসিফিক সব কিছু কিন্তু পাচ্ছি না ওনারা সহযোগিতা করছেন না বলছি না কিন্তু ওনারাও অনেকটা অন্ধকারে আছেন সবটা ওনারাও জানেন জেলা জেলাশাসক আমাদের সহযোগিতা চেয়েছেন আমরা সহযোগিতা করতে প্রস্তুত আছি তা নিয়ে কোনো অসুবিধা নেই কিন্তু স্পেসিফিকভাবে বলতে হবে কোন কাজটা কখন হবে সেইটা মা বলতে পারলে এবং যে অভিযোগগুলো আমরা করছি সেগুলো যদি প্রপার ইনভেস্টিগেশন না হয় অ্যাকশন না নেওয়া হয় তাহলে হচ্ছে ভুলে ভরা ভোটার লিস্ট থাকবে তো প্রচুর ভোটার নাম কাটা গেছে হ্যাঁ নাম গেছে কাটা গেছে এবং আমরা প্রথম থেকেই দাবি করেছি যে যারা মারা গিয়েছে যারা শিফটেড আছে যাদের একাধিক জায়গায় নাম আছে ওদের নাম বাদ দিতে হবে এইটা নিয়ে তো কোনো দোলাচলের বিষয় নেই আমরা বলেছি এটা আর সেটা আজকেও আমরা বললাম কে কি নিয়ে সর্বদলীয় বৈঠক হলো ডিস্ট্রিক্ট সাথে আজকে ড্রাফ ভোটার লিস্ট গতকাল ষোলো তারিখ ছিল ষোলো তারিখে যে ড্রাফ ভোটার লিস্ট ইলেকশান কমিশনের যে ওয়েবসাইট আছে সেখানে যেটা পাবলিশ হয়েছিল সেটার যেটা হার্ড কপি সেই হার্ড কপি আজকে মালদা জেলার প্রত্যেকটি বিধানসভা ভিত্তিক যে ভোটার তালিকা সেগুলো হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে তার পাশাপাশি অল পার্টির মিটিংয়ে বিভিন্ন তরফ থেকে বিভিন্ন রকম ইস্যু রেজ হয়েছে যেমন দেখুন আমাদের এই মালদা জেলার ভোটার লিস্টে দেখা যাচ্ছে প্রচুর মানুষের নাম ডাব ভোটার লিস্টে আসেনি তাদের নামকে এনরোল্ড করার জন্য ফাইনাল ভোটার লিস্টে ছয় নম্বর ফর্ম ফিল করে জমা করতে হবে কিছু লোকের নাম ভুলবশত হয়তো বাদ গেছে বা কোনোভাবে বাদ গিয়েছে তাদের নামকে আবার নতুনভাবে যাতে এন্ট্রি হয় তার ব্যবস্থা করতে হবে আপনারা প্রত্যেকেই অবগত আছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই এসআইআর যে চক্রান্ত বিজেপির যে চক্রান্ত একটা দল চাইছে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে আর তৃণমূল কংগ্রেস চাইছে পরিশুদ্ধ পরিচ্ছন্ন ভোটার লিস্ট মানুষের হাতে তুলে দিতে আমরা প্রত্যেকটা অঞ্চলে যেমন ভোট রক্ষা শিবির চালাচ্ছি সেরকম জেলার বিভিন্ন জায়গায় ভোট রক্ষা শিবিরের মাধ্যমে আমরা একটা জিনিস অ্যাসিওর করতে চাই জেলার কোনো মানুষ ভোট দান থেকে যেন বঞ্চিত না থাকে জেলাশাসক কী নির্দেশ দিলেন জেলাশাসক ভোটার লিস্টগুলো যেরকম তুলে দিলেন সেরকম পাশাপাশি এই যে প্রসিজিওসগুলো আছে সেগুলো সবার সামনে ব্রিফ করলেন

তারা কোথায় করবে না করবে সে বিষয়ে আলোচনা হলো কিন্তু ইলেকশন কমিশন থেকে এখন পর্যন্ত কোনো নির্দেশিকা আসেনি কবে থেকে শুরু হবে কোথায় হবে না হবে এখনও আসেনি উনি বললেন দু চার দিনের মতো আশা করি চলে আসবে আসলে কোথা থেকে মানে অবজেকশন কোথায় করা যাবে বা যাদের হিয়ারিং আছে তাদের কোথায় হিয়ারিং না হবে আমাদের যেটা দাবি ছিল যে হিয়ারিংটা নিতে হবে সরকারি অফিসে কোনো দলীয় কার্যালয় কিংবা পঞ্চায়েত অফিসে নিলে চলবে না দলীয় আপনাদের ওই ব্লক অফিসে আছে সেখানেই নিতে হবে ডিএম সাহেব সেটা নোট করেছেন আগামী দিনে সেই সূচনাটা সূচিটা পেলে আমরা সেটা জানাবো ওই যে তৃণমূল থেকে এটা অভিযোগ করেছে মালদায় প্রচুর ভোটার ভোটারের নাম কাটা গেছে প্রচুর ভোটারের নাম যদি উনি বলেন তো তার তো সুযোগ আছে ক্লেম অ্যান্ড অবজেকশনের সেটা সুযোগ আছে হিয়ারিং আছে সেই হিয়ারিংয়ের সুযোগ আছে তারা যদি সত্যি ভারতীয় নাগরিক হন এবং তারা সেখানে জানাবেন আবেদন করবেন আবেদন করে তাদের যদি মনে হয় যে না ভোটার তালিকে নাম উঠে আসা সুযোগ আছে উঠে আসবে এটা নিয়ে কোনো বিতর্ক নেই বিহারও এটা হয়েছিল এখানেও সেই একই জিনিস আছে এটাতে কোনো সমস্যা নেই নাম বাদ করতে পারে কিন্তু তাকে তার তত্ত্ব দেখাতে হবে তারপরেই সেই নামটা অটোমেটিকলি উঠে আপনার নাম নীলাঞ্জন দাস সাধারণ সম্পাদক বিজেপি সর্বদলীয় বৈঠক হলো এসআর নিয়ে জেলা শাসক কি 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 ইনস্ট্রাকশন দিলেন আর জেলা শাসক কি ইনস্ট্রাকশন দিল অ্যাকচুয়ালি আজকের যে সভাটা হলো মিটিংটা হলো যে হচ্ছে সেটার হচ্ছে বিষয়টা হচ্ছে এসআইআর যে বিষয়গুলো রয়েছে বর্তমানে যে জিনিসটা ডাব পাবলিকেশনটা হয়েছে ডাব পাবলিশনের পরে এবার হেয়ারিংয়ের যে ব্যাপারটা আছে হেয়ারিংটা এখনও পর্যন্ত জেলায় কোনো খবর নেই কবে থেকে হবে এবং তার সংখ্যা বা কারা কারা হেয়ারিংয়ে ডাক পাবে এর তথ্য কিছু নেই তারা বললেন যে এইটা সম্পূর্ণটা ইলেকশন কমিশন যেভাবে জানাবে সেইভাবে হবে তো এখন পর্যন্ত যে হেয়ারিংয়ে কারা ডাক পাবে সংখ্যা আমরা জানতে পারি এবং মৃত ভোটার দেখা যাচ্ছে ডাক পাবলিশনে মৃত ভোটারের নাম উঠে যায় একটা কমপ্লেন হলো কম্পেন্টের পক্ষ থেকে একটা কমপ্লেন হয়েছে যেটা হচ্ছে যে চাঁচলের বুথ নম্বর করা হয়েছে তাদের এই যে নামটা থেকে গেছে যে নামটাকে বিএলএ যে টু ছিলেন তারা কিন্তুভাবে বা তখন জানিয়ে দিয়েছেন বিএলএকে যা হোক কোনো কারণে সেটাকে বাদ করা এরকম যদি কোনো থাকে সেটাকে বাদ করা এবং খুব শীঘ্রই যাতে আমাদের এই যে হিয়ারিংয়ের যে দিন সেটাকে জানানো এবং কারা ডাক পাবে এই হেয়ারিংয়ে ড্রাফট পাবলিকেশনে তো নাম সবার উঠে গেছে কিন্তু নাম উঠে গেলে তাদের মধ্যে থেকে কারা হিয়ারিংয়ের জন্য নোটিশ ধরানো হবে তাদের চিত্রটা ক্লিয়ার করা এটা এবং হেয়ারিংয়ের জন্য দিয়ে স্থানটা যে ভেনুটা সেই ভেনুটা অন্তত যেটা নিয়ারেস্ট মানুষের যেহেতু হয়রানিটা কমে এবং নিরপেক্ষ জায়গায় অবশ্যই অবশ্যই আমরা বললাম যে বিডি অফিসে যদি শেষ হয় তাহলে বিডিও অফিসটা হতে গেলে আমি ধরি ওলমালদা ব্লকে ছটা জিপি সেখানে যদি বিডিও অফিস হয় তাহলে বিভিন্ন জিপি থেকে সেই ব্লক অফিসে আসতে মানুষের হয় একটা প্রান্ত প্রায় পনেরো কিলোমিটার নারায়ণপুর বিএস মানে আমাদের বিডিও অফিস থেকে যদি আমরা ধরি যাত্রাটা কিন্তু শেষ প্রান্ত গাজলের রানীগঞ্জ গাজল ব্লক রানীগঞ্জের পরের থেকে ওলমালদা ব্লক সেখানকার মানুষের ডিসটেন্স প্রায় পনেরো তাহলে একটা হেয়ারিংয়ের জন্য তাকে সারা দিন কষ্ট সেই জন্য আমরা এটা দাবি রেখেছি অন্তত হেয়ারিংয়ের প্লেসগুলো যাতে এমন জায়গায় হয় যে মানুষ খুব সহজে আসতে পারে এবং একাধিক প্লেস হলে তাহলে কি হবে ভিড়টা কম হবে খুব সুস্থভাবে মানুষের দাঁড়িয়ে হবে এটা দাবি আমরা আজকে এটা দিলো নাকি সবাইকে একটা করে খসড়া এটা অ্যাকচুয়ালি এটা আমি বলে দিই যেগুলো এটা হচ্ছে যে এটা হচ্ছে যে ফ্রি ডাপ ফ্রি ডা

কোথায় ইনভেস্ট করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেটি আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেড নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং এন্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার প্লাই কাঁচ ল্যামিনেটস কিচেন ফিটিংস ডোর লক উইন্ডো ও অ্যালুমিনিয়ামের খুচরা ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্গোলালপুর 50 নম্বর রেল পাশে চাকদা নদিয়া হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে স্যামসাং জিও রিয়েলমি নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন থানার মোড় চাকদা থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে রুম রে মাত্র পনেরোশো টাকা থেকে স্টার খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস নদিয়ার একমাত্র থ্রি স্টার ক্যাটাগরি হোটেল এন বি সোনার বাংলা হোটেল কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে কল্যাণী নদীয়া নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স পদ্মবিলা চাকদা নদীয়া রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার মা মনসা বিল্ডার্স